তালা থেকে লাফ দিয়েছে, লাফ দিয়ে এখানে মানুষের বাড়ি পইরা পরে এখানে একটা ওয়াল ভেঙে ওখানে শুয়ে রয়েছিল। পরে আমি ওটা যাই ধরছি, আমার পিছনে আরো ছাত্ররা ছিল, তো ওটা যে ওটা নিয়ে এসে আমরা সেনাবাহিনী হাতে তুলে দিচ্ছি।
আজকে যে আপনারা মূলত যে আসলে বৈষম্যবিরোধী
ধরনের অপকর্ম, যত ধরনের অপকাজ ছিল, এগুলো সমস্ত কিছু দূর করবো। আমাদের ছাত্র সমাজে এটা টার্গেট ছিল। আমরা আমাদের লক্ষ্যে ইনশাল্লাহ যথাসম্ভব চেষ্টা করছি এবং মনে করি আমাদের আমার লক্ষ্য পৌঁছাইতে পারছি। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা আমাদের যে লক্ষ্য ছিল এটা পূরণ।
এখানে বিগত অনেক বছর ধরে আমরা শুনে আসতেছি এখানে অপকর্ম চলতেছে। নকলাতে আর কোথাও হয় কিনা আমরা জানা নাই। দেহ ব্যবসা মূলত যেটা পতিতালয় বলা হয়, আমাদের নকলাতে এই পতিতাবৃত্তি হচ্ছিল। আমরা মানে আগে তো আমরা এখানে ছিলাম না, অনেক প্রশাসন ছিল, ওনারা এটা মানে করছিল, কিন্তু তারা আবার তাদের ক্ষমতা জুড়ে চলে আসছে। এটা তারা যুগ যুগ ধরে করে আসছিল। আমরা এই ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা মানে দেশ স্বাধীন হওয়ার পরে থেকে আমরা উদ্যোগ নিছি, যত রকমের এরকম অন্যায় কাজ আছে সবগুলো আমরা অসামাজিক সমস্ত কাজগুলো আমরা বন্ধ করব। এর ই থেকে এই মধ্যবাজার আইসকা বাইপাস যে ছিল তালুকদার রেস্টুরেন্ট, ওইখানে ধরেন আপনার স্কুলের ছাত্রছাত্রীরা যায় আসে ওইখানে অপকর্মে লিপ্ত হইতো, অসামাজিক কার্যক্রম করতো।
এটা আমাদের মেইন প্রোগ্রাম ছিল।
আমরা ওইখানে গতকালকে যা ওইখানে আমরা ওইটা বন্ধ করে দিয়ে আসছি। আর এটা আমাদের পরবর্তী টার্গেট ছিল, এটা বিগ টার্গেট ছিল, সবচেয়ে বড় টার্গেট ছিল। যেহেতু এটা অনেক সময় অনেক প্রশাসন, পুলিশ প্রশাসন মানে ওনারা ধরার পরে ওইটাই করতে পারে নাই। এর আগে অনেক জরিমানা করছে, ধরে নিয়ে গেছে, যেদিন ধরে নিয়ে যায় ওই দিন নিয়ে আসা পড়ে। এই জন্য আমরা প্রথমে চাইছিলাম যে ওনারা রেস্টুরেন্টটা চালাবে, কিন্তু পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করলাম, পরামর্শ করলাম যে ওনাদেরকে অনেক সুযোগ দেওয়া হয়েছে, আবার সুযোগ দিলে ওনারা এটাই করবে। কুত্তার লেগুন জীবনে সোজা হয় না, ঠিক আছে? এখন আমরা সবকিছু মিলে জিলা পরিকল্পিতভাবে আমরা এটা বন্ধ করার জন্য সার্বিক সহযোগিতা আপনাদেরও পাইছি, আমাদের ছাত্র ভাই যারা ছিল আমাদের সাথে এবং আপনারা যারা ছিলেন, সংবাদ মাধ্যম যারা ছিলেন, সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
যারা।